৩,০০০ বছর ধরে ফেরাউনের দেহ অবিকৃত অবস্থায় সংরক্ষিত। এটি ছিল বিজ্ঞানের এক অবিশ্বাস্য রহস্য। কিন্তু ১৯৮১ সালে এক ফরাসি ডাক্তারের গবেষণা আর পবিত্র কোরআনের একটি আয়াত এই রহস্যের সমাধান করল এমনভাবে যা শুনে আপনি স্তম্ভিত হয়ে যাবেন। ১৯৮১ সাল তৎকালীন ফরাসি প্রেসিডেন্ট মিশর সরকারের কাছে অনুরোধ করেন ফেরাউনের মমি গবেষণার জন্য ফ্রান্সে পাঠাতে। মিশর সম্মতি দেয়। লাশটি যখন ফ্রান্সে এসে পৌঁছায় তখন যেন তাকে স্বাগত জানানো হয় একজন জীবিত রাষ্ট্রপ্রধানের মতো। বিমানবন্দরে উপস্থিত ছিলেন ফরাসি সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা। এরপর মমিটি রাখা হয় একটি বিশেষ গবেষণাগারে। গবেষণায় অংশ নেন শীর্ষ সার্জন, সংরক্ষণ বিশেষজ্ঞ, প্রত্নতত্ত্ববিদ এবং গবেষকরা। তাদের নেতৃত্বে ছিলেন প্রখ্যাত ফরাসি শল্যবিদ ও বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইলি। বিশ্বসেরা প্যাথোলজিস্ট, প্রত্নতত্ত্ববিদ ও সার্জনদের একটি টিম ফেরাউনের মৃত্যুর রহস্য ও দেহ সংরক্ষণের রহস্য উদ্ঘাটন করবেন। ঘণ্টার পর ঘণ্টা গবেষণার পর ডক্টর বুকাইলি এক চাঞ্চল্যকর সত্য আবিষ্কার করলেন। ফেরাউনের দেহকোষে লবণের স্ফটিক, এটাই চূড়ান্ত প্রমাণ ফেরাউন ডুবে মারা গিয়েছিলেন। তার দেহ সাগর থেকে উদ্ধার করে মমি করা হয়েছিল। কিন্তু এখন বুকাইলের মনে নতুন প্রশ্ন, অন্য মমিদের চেয়ে ফেরাউনের দেহই কেন এত অবিকৃত? যখন তিনি রিপোর্ট লেখেন ফেরাউন ডুবে মারা গেছেন, তখন এক মুসলিম সহকর্মী সতর্ক করলেন, ডক্টর, এই ফলাফল প্রকাশে সতর্ক হন, এটি কোরআনের বর্ণনার সাথে মিলে যাচ্ছে। অসম্ভব, ১৪০০ বছর আগের গ্রন্থে এ তথ্য কিভাবে থাকতে পারে? সন্দেহে আচ্ছন্ন বুকাইলি রাত জেগে কোরআন খুলে বসলেন। হঠাৎ তার চোখ আটকে গেল সূরা ইউনুসের ৯২ নম্বর আয়াতে, অতএব আজ আমি তোমার দেহকে রক্ষা করব যাতে তুমি পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারো।
فاليوم ننجيك ببدنك لتكون لمن خلفك آية وإن.
মুহূর্তেই যেন বজ্রপাত হল। বাইবেল ফেরাউনের ডুবে মরার কথা বললেও দেহ সংরক্ষণের ভবিষ্যৎবাণী শুধু কোরআনেই আছে। বুকাইলি বুঝলেন এটা মানুষের রচনা হতে পারে না, এটা ঐশ্বরিক সত্য। কিছুদিন পর সৌদি আরবের এক মেডিকেল কনফারেন্সে এক মুসলিম আলেম আবার তিলাওয়াত করলেন সেই আয়াত। তখনই ডক্টর বুকাইলি সবার সামনে দাঁড়িয়ে ঘোষণা করলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মোহাম্মদ তার রাসূল, আমি মুসলিম। সেখানে উপস্থিত শতাধিক বিজ্ঞানী ও আলেমের চোখে অশ্রু। বুকাইলি লিখলেন বিখ্যাত বই the Bible, the Quran and the Science, যা বিশ্বজুড়ে আলোড়ন তুলল। অসংখ্য অমুসলিম এই বই পড়ে ঈমান এনেছেন। ফেরাউনের দেহ আজও সাক্ষী দিচ্ছে অহংকারের পরিণতি। আমিই তোমাদের সর্বোচ্চ রব, স্মরণ করো আমি কি তোমাদের রব, সূরা আরাফ ১৭২। আল্লাহর শক্তির নিদর্শন, নিশ্চয়ই আমার আজাব ভয়ঙ্কর, সূরা দুখানের ১৬ নম্বর আয়াত। কোরআনের অলৌকিক সত্যতা। এরা কি কোরআন নিয়ে গভীর চিন্তা করে না? যদি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হতো তবে তাতে বহু বৈষম্য পেত, সূরা নিসা ৮২।
প্রিয় দর্শক, এই ঘটনা শুধু ইতিহাস নয়, এটা আল্লাহর পক্ষ থেকে জীবন্ত প্রমাণ। এই ভিডিওটি যদি আপনার ঈমানকে শক্তিশালী করে থাকে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।